শিম দিয়ে সহজ, সুস্বাদু ও চটজলদি একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা বানানোর জন্য খুব একটা তেল মশলাপাতি কিছুরই প্রয়োজন হয় না, অথচ এটা খুব তাড়াতাড়ি চটজলদি তৈরি হয়ে যায়। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে তো সত্যি দারুণ লাগে।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক।
তো এই যে দেখুন, প্রচুর শিম তুলে নিয়েছি। এই শিমে কিন্তু আমার রান্না হয়ে যাবে। তো এগুলো নিয়ে এখন রান্নাঘরে যাওয়া যাক।
এই যে দেখুন, রান্নাঘরে চলে এসেছি। প্রচুর শিম তুলে নিয়েছি, আরও অনেক শিম ছিল, তো অত শিম আমার লাগবে না, যেটুকু লাগবে ওটুকুই তুলে নিয়ে চলে এসেছি। আর এই শিম গাছটা আমার মা লাগিয়েছে, অনেক শিম খাওয়া হলো এবছর। আর শীত চলে যাওয়ার আগে তো নিত্য নতুন রেসিপি খেতে হবে, গাছে তো এখনো অনেক শিম, অনেক রেসিপি করা হবে। তো আজকে আপনাদের সাথে এই শিম দিয়ে শেয়ার করব শিম আলু ভাজা। এটা প্রায় পাঁচশো গ্রাম মতো হবে এই শিমটা, একদম ঘরের দেশি টাটকা একদম শিম, কেমিক্যাল ছাড়া। শিমগুলোকে প্রথমে ছাড়িয়ে নেবো। এদিকটা ছাড়ালে একটা সুতোর মতো অংশ বেরিয়ে আসবে। ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে তারপর আসছি। তো এই যে দেখুন, শিমগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে সমস্ত শিমগুলো কেটে নিয়েছি। আর শিমের সাথে একটা বেগুনও দিচ্ছি। শিম আলু ভাজার সাথে বেগুন দিলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই একটা বেগুন দিচ্ছি, ছোট সাইজের, খুব বড় নয়। তো এটাকেও কেটে নেবো ভালো করে কুচিয়ে। তো এই যে দেখুন, ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বড় বড় সাইজ নয়। বেগুন যেহেতু সেদ্ধ হতে টাইমও লাগে না, তাও ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, আলুগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খুব চটজলদি একটা রেসিপি, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। সমস্ত কিছু আগে প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকেও এভাবে কেটে নিয়েছি।
তো সমস্ত কিছু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর রান্নাটা করার জন্য একটা কড়াই চাপিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষে তেল। তেল একটু ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো এটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো এক থেকে দু মিনিট মতো হালকা একটু নাড়াচাড়া করার পর এর সাথে আলুগুলো দিয়েও এক মিনিট মতো ভেজে নিচ্ছি। এই শিম ভাজার রেসিপিটা কিন্তু আলু ছাড়াও বানানো যেতে পারে। তো দেখুন এখানে আলুটা দেওয়ার পর কিছুক্ষণ এগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি একদম হাই ফ্লেমে। আলুগুলো এক মিনিট মতো ভেজে নেওয়ার পর এর সাথে কিন্তু শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো দিয়ে আলুর সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে ভালো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা এভাবেই রেখে দেবো, যাতে শিমের মধ্যে যে জলটা আছে সেটাও শুকিয়ে যায়। আর এই যে দেখুন ঢাকনা খুলে মোটামুটি দু মিনিট পর ঢাকনা খুলে ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ মতো হলুদ। আর কোনো কিছু কিন্তু মশলাপাতি এর মধ্যে কিছু লাগবে না। এতেই কিন্তু দুর্দান্ত স্বাদের খেতে হয় এই শিম আলু বেগুন দিয়ে ভাজা। তো কিছুক্ষণ মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা ঢাকা দিয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। আর এই যে কিছুক্ষণ এটা ঢাকনা ঢাকা দিয়ে মাঝে মধ্যে এটা নেড়েও দিয়েছিলাম। মোটামুটি পাঁচ মিনিট পর ঢাকনা খুলে বেগুনটা দিয়ে দিলাম কুচিয়ে রাখা। বেগুনটা আগে দিইনি যাতে বেগুনটা একটু গলে না যায়, ওই জন্য বেগুনটা পরে দিলাম। তো আবারও এটাকে দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে বেগুন আর আলু শিম সমস্ত কিছু একসাথে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এই যে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এটা মোটামুটি আমার রান্না করতে দশ থেকে পনেরো মিনিট টাইম লেগেছে। খুবই চটজলদি একটা রেসিপি। তো এটা একদম রেডি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।